গাছ ভর্তি লিচু। আমাদের যারা বাগান করি আমরা, আমাদের কিন্তু এটা ড্রিম থাকে যে এরকম গাছে লিচু ধরবে, ঠিক আছে, আমাদের কিন্তু ড্রিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে হচ্ছে বোম্বে আর মান্দ্রাজি লিচুর একটু আপডেট জানাই দিই। এই যে এটা হচ্ছে আমার বাগানের বোম্বে লিচু, এই যে এগুলা কালার আসতেছে। আমার বাগানের লিচুটা সাধারণত এই যে দেখুন থোকা দেখুন লিচুর। তো আমার বাগানের বোম্বে লিচুটা আপনার মোটামুটি 7 তারিখ, 5-7 তারিখের ওইদিকে নামে। এই যে দেখুন লিচু, এই সময়টায় আসলে বাগানে ঢুকে লিচু দেখতে অনেক ভালো লাগে, কারণ অনেক কালারফুল কালারফুল লাগে, কালার চলে আসতেছে। যেমন এই যে এটাতে কম কালার আসছে। আর এই যে এটা হচ্ছে মান্দ্রাজি, এই যে মান্দ্রাজি লিচু আপনাদেরকে দেখাই আজকে। হচ্ছে আপনাদেরকে আমি হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে দেখাবো, যাতে আপনারা দেখতে পান বাগানটা আসলে কীরকম দেখায়, নিজে হাঁটে হাঁটে বাগানটায় কীরকম লাগে। তো এই যে এখন ভিতরটাতে এখনও কালার হয়নি, এটা কিন্তু মান্দ্রাজি, কিন্তু থোকাটা দেখুন আপনারা, লিচুর থোকাগুলো দেখুন মান্দ্রাজির। তো এই যে বিশাল বড় একটা ডাল ভাঙে গেছে এই গাছটার, এই যে দেখুন এই ডালটা ভাঙে গেছে। তো লিচুর ভাড়াতে আসলে ডাল প্রতিনিয়ত ভাঙতেছে বাগানে। এই যে লিচু এখন ক্যামেরায় কতটুকু ভালো দেখাচ্ছে বলতে পারবো না, কিন্তু আসলে বাস্তবে অনেক সুন্দর লাগতেছে। লাল লাল লিচু, পাকা পাকা লিচু, এই যে পাকা পাকা লিচু এখনও পাকেনি, পাকবে। এটা এই লিচুটা মান্দ্রাজিটা আপনার মোটামুটি 2-4 দিনের মধ্যেই নামা শুরু হবে। এই যে আপনাদেরকে দেখাই, আমি কিন্তু হচ্ছে ইয়া করতেছি না। এই যে দেখুন কালার দেখুন মান্দ্রাজি, এটা এখনও কিন্তু বড় হয়নি, ঠিক আছে। এই যে দাঁড়াগুলো হচ্ছে আপনার এখনও আছে। তো আপনার হচ্ছে এই যে দেখুন এটা একটু সাইজ মোটামুটি হয়ে আসছে। আমার বাগানের বোম্বে আর মান্দ্রাজি কিন্তু অনেক বড় বড় হয়, বড় বড় লিচু হয় আর কি। এই যে এখানে দেখাই, এই লিচুগুলো আর কি অনেক আগে আসছে, এগুলো অনেকটা হয়ে আসতেছে, অনেকটা হয়ে আসতেছে, এখনও ওরকমভাবে হয়নি, হচ্ছে আর কি। 4 দিন সময় লাগবে হয়তো বা।
এই যে দেখুন থোকা, দেখুন মান্দ্রাজি, এগুলো কিন্তু বোম্বে না, মান্দ্রাজি। সাধারণত মান্দ্রাজিতে কিন্তু এরকম থোকা হয় না। এই যে দেখুন মান্দ্রাজি গাছ, দেখুন মান্দ্রাজিতে এরকম থোকা হয় না সাধারণত। এই যে অনেক ডাল ভাঙে গেছে, লিচুর ভাড়াতে অনেক ডাল ভাঙে গেছে। এই যে দেখুন এগুলা কিন্তু মান্দ্রাজি, ঠিক আছে? কি পরিমাণ লিচু হয়েছে দেখুন, একদম গাছ ভর্তি লিচু, গাছ ভর্তি লিচু। এই যে এগুলা মান্দ্রাজি। আজকে কথা কম বলতেছি, আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি আসলে কেমন দেখায়। আলোটা একটু কম, আজকে একটু রোদ উঠছিল। এই যে দেখুন, দেখুন লিচু দেখুন। আসলে অনেকের ইচ্ছা থাকে যে হচ্ছে লিচু বাগানে যাব, যাই লিচু দেখব, নিজে ছিঁড়ে খাবো, হয়ে ওঠে না। তো আপনারা হচ্ছে আমার ভিডিও দেখে এটা স্বাদে মানে ঘ্রাণে অর্ধভোজন করতে পারেন আর কি, নিতে পারেন। এই যে মান্দ্রাজি, মান্দ্রাজি এগুলো সাইজ এখনও হয়নি। এগুলো সাইজ যদি এক সপ্তাহ দেওয়া যায় তো খুব ভালো সাইজ হবে। এই যে দেখুন, সব থেকে এই গাছটাতে মান্দ্রাজি লিচু আর কি দেখে শান্তি, গাছ ভর্তি লিচু। আমাদের যারা বাগান করি আমরা, আমাদের কিন্তু এটা ড্রিম থাকে যে এরকম গাছে লিচু ধরবে, ঠিক আছে? আমাদের কিন্তু ড্রিম। তো এই গাছটা কিন্তু এরকম ধরছে। আর পাশে এই যে আপনার বোম্বে, বোম্বে কিন্তু কালার আসছে, ঠিক আছে? এই যে বোম্বে কিন্তু কালার আসছে। এই যে এটাতে কিন্তু কালার কম আসছে, এটা বোম্বে, এটা বোম্বে, ওই যে এগুলো সব বোম্বে। তো আজকে এই পর্যন্তই, আপনাদেরকে লিচুর আপডেট দিলাম, বোম্বে আর মান্দ্রাজি আমার নিজের বাগানের। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।